আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সাথে আজকে একটা প্লাজো কাটিং এবং সেলাই করে দেখাবো, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, প্রথমে যেটা করব, আমি কাপড়টা এভাবে চার ভাঁজ করে সমান করে আমি বিছায় নিব। আমি যেভাবে চার ভাঁজ করে বিছাইতাছি আপনারাও ঠিক সেভাবে চার ভাঁজ করে বিছাবেন। কাপড়টা বিছানো হয়ে গেছে। এখন যেটা করব, আমি কাপড়ের বাড়তি মাটাটুকু আমি কেটে ফেলে দেবো। কাপড়টা আমি সমান করে নেব প্রথমেই। তারপর আমি যেটা করব, স্কেল দিয়ে 2 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে আমরা একটা সোজা মার করে নেব চক দিয়ে। এখানে মার করে নেওয়ার কারণ হচ্ছে এখানে রাবার বসবে। তারপর ওই মার্কেট থেকে আমরা লম্বার মাপটা নেব। লম্বা কতটুকু হয়, 38, 40, 42, যার যতটুকু লাগে অতটুকু আমরা মার করে নেব এবং 2 ইঞ্চি কাপড় সিলির জন্য রেখে দেব। তারপর নিচে প্লাজো গিয়ার কতটুকু হবে, এখানে আমরা গিয়ার অনুযায়ী আমরা মাপটা নিব। তারপর সিলির জন্য আরও 1 ইঞ্চি কাপড় বেশি নেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিভাবে মার্ক করতেছি, আপনারা ঠিক এভাবে মার্ক করে নেবেন। তারপর আমরা হায়ের মাপটা নিয়ে নেব, 14, 15 যার যতটুকু লাগে। তারপর কোমরের ঘেরের মাপটাও নিয়ে নেব। বন্ধুরা প্লাজো কিন্তু মার্ক করা শেষ হয়ে গেছে। এখন আমরা এটিকে চক দিয়ে আমরা র্যাক করে নেব মার্ক অনুযায়ী। প্রথমে নিচটা মার্ক করব, তারপরে নিচ থেকে শুরু করে একদম হাই পর্যন্ত আমরা মার্ক করে নেব। স্কেল দিয়ে আমি যেভাবে মার্ক করতেছি বন্ধুরা, আমারটা ফলো করে কিন্তু আপনারা মার্ক করতে পারবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে এবং বুঝতেও কোনো প্রবলেম হবে না। তো বন্ধুরা মার্ক করা কিন্তু হয়ে গেছে। এখন এটাকে আমরা কাটিং করব। বন্ধুরা কাটিং করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যে আমি চকের মার্কগুলা করছি, এই মার্ক অনুযায়ী কিন্তু আমার কাটতে হবে, আঁকা বাঁকা করা যাবে না। আঁকা বাঁকা করলে কিন্তু আপনার সেলাইতে প্রবলেম হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাটিং করতেছি, আপনারা ঠিক এভাবেই কাটিং করে নেবেন। তুমি নিচ থেকে শুরু করে তারপর এভাবে হাইয়ের দিকে একদম রাবার পর্যন্ত আমরা কাটিং করে নিলাম। বন্ধুরা সালোয়ার কিন্তু কাটিং শেষ হয়ে গেছে, আর কোনো কাজ নাই। একদম সহজভাবে কিন্তু আপনাদেরকে প্লাজো কাটিং দেখাই দিলাম। এখান থেকে এটা আমি সিলি করব, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা সিলি কিভাবে করব, প্রথমে আমি একটা পার্ট নেব। একটা পার্ট নিয়ে নিচে আমি 1 ইঞ্চি পরিমাণ কাপড় ডবল করে ভেঙে আমি এটাকে সিলি করে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিভাবে 1 ইঞ্চি পরিমাণ কাপড় ডবল করে ভেঙে সিলি করতেছি, আপনারা ঠিক এভাবে 1 ইঞ্চি পরিমাণ কাপড় ডবল করে ভেঙে সিলি করবেন। বন্ধুরা যখন আপনি সিলি করবেন তখন আপনার খেয়াল লাগবে সিলিটা যেন আঁকা বাঁকা না হয় এবং মোটা চিকন না হয়। দেখতে পাচ্ছেন আমি কিভাবে সিলি করতেছি। একটা পার্ট সিলি হয়ে গেছে এবং দ্বিতীয় পার্টটাও ঠিক একইভাবে আমি 1 ইঞ্চি পরিমাণ কাপড় ডবল করে ভেঙে এভাবে আমি সিলি করে নেব প্রথমটার মতোই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটাকেও আমি সিলি করে নিলাম। তো দুটো পার্টেই কিন্তু আমরা সিলি করে নিলাম। এখন যেটা করব, আমরা দুটো পার্ট একসাথে জয়েন করব। বন্ধুরা জয়েন করার সময় অবশ্য আপনি খেয়াল রাখবেন যেন পার্টগুলো দুটো বাউ সাইড ভিতরে পড়ে। যখন সিলির পরে যেটা উল্টাইলে আপনার বাউ সাইডটা অটোমেটিকলি সামনে চলে আসবে। বন্ধুরা পার্ট জয়েনের সময় আর একটা বিষয় আপনি খেয়াল রাখবেন, পার্ট যখন জয়েন দিবেন তখন হায়ের দিকে কিন্তু আপনি সেলাইটা আঁকা বাঁকা করতে পারবেন না। আঁকা বাঁকা করলে কিন্তু সেলোয়ারটা খুব ভালো দেখাবে না এবং খুব বাজে লাগবে। একটা সাইড কিন্তু আমি জয়েন করে নিলাম, দ্বিতীয় সাইডটাও একইভাবে জয়েন করে নেব। প্রথম সাইডটা যেভাবে জয়েন করছি আমরা ঠিক দ্বিতীয় সাইডটাও এভাবেই জয়েন করে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি দুটো পার্টি কিন্তু জয়েন করে নিলাম। এটাকে উল্টায় ডাবল সিলি দিয়ে দিব। প্রথমটাতেও কিন্তু ডাবল সিলি দেওয়া হয়েছে, দ্বিতীয়টাতেও আমরা ডাবল সিলি দিয়ে দিলাম। দুটো পার্ট কিন্তু আমরা জয়েন করে নিলাম। এখন যেটা করব, আমরা সালোয়ারের নিচটা সেলাই করে নেব। বন্ধুরা যখন আমি নিচটা সেলাই করব তখন আপনার খেয়াল রাখতে হবে দুটো মোটা কিন্তু একদম সমান করে ধরতে হবে, আঁকা বাঁকা যেন না হয়। হাফ ইঞ্চি কাপড় রেখে তারপর আমরা পুরো নিচটাই সেলাই করে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি কিভাবে সেলাই করতেছি। আমরা কিন্তু একটা সাইড সেলাই করে নিলাম এবং দ্বিতীয় সাইডের মধ্যে আমরা সেলাই করতেছি। দ্বিতীয় সাইডটাও কিন্তু প্রায় সেলাই শেষ। বন্ধুরা দেখতে থাকুন আপনারা, দুটো পাটে কিন্তু আমি সেলাই করে নিলাম। এখন আমি এই সেলাইয়ের উপর দিয়ে আরেকটা ডাবল সেলাই দিয়ে দেব। ডাবল সেলাই দিলে সালোয়ারটা মজবুত হয় এবং খুব ফিনিশিংটা ভালো আসে, এই জন্য আমি ডাবল সেলাই দিতেছি। বন্ধুরা আপনারাও কিন্তু ডাবল সেলাই দেবেন, তাহলে খুব ভালো হবে। তো প্লাজো কাটিং এবং সেলাই কিন্তু একদম সহজ, চাইলে আপনারাও আমারটা দেখে দেখে সেলাইতে পারেন। আমি নিচটা সেলাই করে নিলাম। এখন যেটা করব, আমি প্লাজোর মধ্যে রাবারটা বসাবো, তাই কিন্তু প্লাজো শেষ। বন্ধুরা রাবার লাগানোর আগে আমি যেটা করে নেব, কাঁচা মাথাগুলো আমি ভেঙে এভাবে সেলাই করে নেব আগে, যেন রাবার লাগানোর পরে সুতা না উঠে, সেই জন্য আমি আগে সেলাই করে নেব। যদি আমি কাঁচা মাথাগুলো না ভেঙে সেলাই দিই তাহলে কিন্তু রাবার লাগানোর পরে সুতা উঠবে, এই জন্য আমি আগে কাঁচা মাথাগুলো ভেঙে সেলাই করে নিতেছি। আপনারাও ঠিক এভাবেই সেলাই করে নেবেন। তো বন্ধুরা এখন আমি রাবার লাগাবো। তো রাবার লাগানোর আগে রাবারটা একটা মাপ থাকবে, মাপ অনুযায়ী আমরা রাবারটা নেব। প্রথমে আমরা সালোয়ারটা এভাবে ধরে বেল্ট অনুযায়ী আমরা রাবারটা কাটিং করে নেব। তারপর রাবারটাকে আমরা গোল করে এভাবে সেলাই করে নেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাই করতেছি, আপনারা ঠিক এভাবে সেলাই করে নেবেন। এখন আমি সালোয়ারটা নেব। সালোয়ারটার ভিতরে এভাবে রাবারটা বসাবো। বসানোর পর কাপড়টা এভাবে ভাঙিয়ে তারপর আমি সেলাই করে নেব। বন্ধুরা কাপড়টা ভেঙে যখন সেলাই দেবেন তখন আপনি অবশ্যই খেয়াল রাখবেন যেন রাবারে সেলাই না পড়ে। রাবারে কিন্তু সেলাই পড়লে রাবারটা চলাচল করবে না। যদি রাবার চলাচল না করে তাহলে কিন্তু কাপড়টা এক জায়গায় গোছায় থাকবে, কিন্তু রাবার বড় ছোট হবে না। বন্ধুরা রাবার কিন্তু আমি জয়েন করে নিলাম। এখন যেটা করবো, আমি রাবারটাকে এভাবে সেলে নেব। এভাবে টান টান দিয়ে আমি রাবারটা সেলে নেব। তারপরে রাবারের মাঝখান দিয়ে একটা সেলাই দেবো। মাঝখান দিয়ে যখন দ্বিতীয় সেলাইটা দেবো আমি এভাবে কাপড়টা টেনে টেনে ধরে সেলাই দেবো। যদি টেনে টেনে না দেই তাহলে কিন্তু কাপড়টা এক জায়গায় গোছায় থাকবে, এই জন্য আমি কাপড়টা টেনে টেনে সেলাই দিতেছি। আপনারা ঠিক এভাবেই সেলাই করবেন। তো বন্ধুরা আজ এ পর্যন্তই। কাটিং এবং সেলাই কমপ্লিট করে দেখালাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর আমাদের এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।